আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো শিক্ষণীয় বিষয়। এই পাথর ভাঙ্গা, এটারে এখানে দেশে দাকাক বলে। আমার গাড়ি এটা। তো এটা দেখার উদ্দেশ্য হলো bangladesh এ এই গাড়িটা নাই, কচিত একেবারে কম। আমরাও আসি bangladesh থেকে, দশ বছর গাড়ি চালাই এদেশে আসছি। এদেশে আমাদের থেকে ইন্টারভিউ নিতেছে এই পাথর ভাঙ্গার উপর। আমরা প্রথম গাড়িটা কীভাবে বসাই এটাও জানি না, এটাই জানি না, লিভার কন্টা এটাই চিনি না। তার বাদে আমরা ইন্টারভিউ নিতেছি কী করবো। আমি ছিলাম, বাতিজা যাই ছিল, দুজনে বসি গেলাম ইন্টারভিউ দেওয়ার জন্য। তো যাই প্রথম দিন আমরা হেল্প খাই হেল্প খাই গেছি, কারণ আমরা bangladesh এ পারি না, দেখি নাই এদেশে পারবো কীভাবে। তো এই জন্য কোথাও চাকরির জন্য যদি বলি তো তখন বলি যে দাগা দাগা তালিম দেওয়া লাগবো, দাগ। তো হেরা আর রাজি হয় না। যাক, আর অবশেষে আল্লাহর রহমতে এই গাড়িটা পাইছি। কপিলে নিজেই বলছে তালিম দিমু, তুমি আসো। তখন তো আল্লাহর কি মানে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। তো এক এক ফাঁকি india ইন্ডিয়ানের সাথে দিছিল আমারে। তো ইন্ডিয়ানে আমারে তালিম দিছে, কিন্তু ওই আতলাটা কীভাবে খুলতে হয়, যে যেটা বিট ওইটা কীভাবে খুলতে ওইটাই বলে না আমারে। কারণ আমার এটা শেষ হয়ে গেছে। তখন আমি গেলাম ওই এটা চেঞ্জ করার লাই। তো আমার মদিরা ছিল ইয়ামিনি, তা হে আমারে বলতেছে যে এটা খোলো। তা আমি কিচ্ছি ওই যেটা খোলার দরকার লক, ওটা না খুলে আর একটা খুলিয়ে লাইছি। তো আবার হে হাসতেছে। তো আবার আমি বললাম তুই হাসাটা গেলাই, আমি তো এটা bangladesh এ চালাই না, এটা আমি আগে বলছি, তাহলে আমি ফার্ম কী হবে? তাই হেরত দেখাই দিছিল, পরে ফাটছি আর। আর একটা কথা বলে রাখি, সোদি আরবে, আবুধাবি, আরব দেশগুলোতে আসলে আপনি প্রথমত চেষ্টা করুন ভাষা শিখার লাই। ভাষাটা এতটাই গুরুত্বপূর্ণ যে এটা বলার বাইরে। আর ভাষা জানান না, আমরা ওই ইন্টারভিউ দিতাম গেছি, ওখানে ভাষা জানি না, যা বলি এদেরকে এরা তো বুঝে না আমাদের কথা। কি বলবো যে আমরা নতুন বা আমরা এদের দেখি নাই, এরা বলছে আমরা পারি না। তো এই জন্য আগে সবাই চেষ্টা করবেন ভাষাটা শেখার জন্য। হয়তো এক মাস, দুই মাস, তিন মাস, তিন মাস গেলে পারবেন। তবে বলতে হইব, আপনি যদি চুপ মারি থাকেন শরমান তাহলে পারতেন না, ভুল হোক আর শুদ্ধ হোক বলতে হইব। আমি যাক মোটামুটি আমার এলাকার কিছু লোক ছিল, এদের থেকে শিখলাম, ইউটিউব থেকে, ইউটিউব ইউটিউবে ভালো উপকার দিল, ইউটিউব ফেসবুক থেকে শিখছি। দেখবেন হারি মোটামুটি। এটা পারার কারণে কপিলের সাথে কথা বলতে পারছি যে আমি এটা পারি না, আমার এটা bangladesh এর নাই, এই জন্য কপিল আমার তালিম দিছে। তো সবাই চেষ্টা করবেন না প্রথম অবস্থায় যে কীভাবে আরবিটা শিখা, ভাষাটা শিখন যায়। তো চলেন আপনাদেরকে আমি দেখা কীভাবে আতলা আতলায় আমি এই আতলাটা যেমন প্রথমে ধরা খাইছি, এই আতলাটা আমি আপনাদেরকে দেখাবো কীভাবে এটা খুলতে হয়, ফিটিং করতে হয়, সবাই দেখবেন। তো এটার নাম হলো আতলা, এটা দিয়ে ভাঙা হয়। তো এটা কয়দিন পর পর চেঞ্জ করা লাগে, কারণ এটার মাথাটা দাঁতটা চলে যায়, বা দাঁতটা থাকে, এটা অনেক গরম, এই দাঁতটা বেশি দিন থাকে না, এটা চলে যায়, তো এটা চেঞ্জ করা লাগে। এটা চেঞ্জ করতে হইলে আপনাকে এইখানে একটা ইয়ে আছে, রড, এই লকটা খুলতে হবে। খুলতে হলে কী করতে হবে, এখান দিয়ে আপনার দুইটা আছে, দুই পাশে দুইটা আছে, এখান দিয়ে আমরা একটা রবার আছে, রবারটা খুলে ওখানে ধাক্কা দিলে খুলে যাবো। এরপরে দুইটা বিস্কুট আছে এখানে, এই বিস্কুট দুইটা আপনি খুললেন, খোলার পরে এই আতলাটা পড়ে যাবো, বা যেভাবে রাখেন খাড়া করে হলো দিয়ে দিবেন, ওইটা উপর দিকে টান দিবেন, টান দিবেন, এটা উঠে যাবো। তারপরে এটা লাগা লাগবেন। কারণ আমি এটা বলতেছি, আমি যখন এই গাড়িটা পাই কদিন পরে আমার এটা ক্ষয় শেষ হয়ে গেছে, আতলাটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার পরে এটা চেঞ্জ করার জন্য আমার বলছি। তা আমি তো bangladesh এ চালাই নাই আর নিজে জানিও না। এখন আমি কিছু এই দুইটারে বাড়ি দেওয়া শুরু করছি, এই দুইটা আপনার ধরছে, এই দুইটারে, এইটারে জিলবারটারে, এই জিলবাটারে, এই বুস্টারে। তো আমার আমার এটা দেখি আবার আমার ইয়ে নিয়ে হাসতেছে, বলতেছে যে তুই কখনো চালাস নাই। আমি বলছি আমি আগে বলছি আমি চালাই না, bangladesh এ গাড়িটা নাই, আমি শিখবো কোন জায়গাতে, তুই বললি দে। তো পরে আমার এটা শিখে দিল আর কি। তো শিখে দেওয়ার পরে যাই আমি এর এখন আলহামদুলিল্লাহ পারি, এই জন্য আপনাদেরকে আমি এই জিনিসটা তালিম দিলাম। এই গাড়িতে লিভার তো আমার সবগুলো সমান সমান লিভার, শুধু একটা এক্সট্রা লিভার হলো আমার এই গাড়িটা হলো ক্যাট গাড়ি তিনশো বিশ। এই গাড়ির লিভারটা হলো এটা ফাইন ব্রেকের মতন। এটা দেখছেন এই এক ইঞ্চি জায়গা, এই জায়গাটার ভিতরে কিন্তু অনেক স্পিড, এটা পুরোটা আমার লাগে না, শুধু এমনি ইশারা করলে চলে, ঠাস ঠাস মারে। আর এক একটা বাই হয় সতেরোশো কিলো করে। তো ওই এখানে আমি চালাই দেখাইতেছি, এই হলো লিভার। হ্যাঁ, এই লিভারটা এবার চাপ দিবেন, চাপ দিবার পরে দেখবেন যে শুধু ইশারা করবেন কাজ করবো, শুধু ইশারা করবেন কাজ করবো। আবার অনেকগুলো গাড়ির এখানে হুন্দাই ভলভো গাড়ি এদের এখানে, তো এই শুধু ক্যাট গাড়ি আর সানি গাড়ি এগুলোর এখানে এই হালকা হালকা টাচ দিবেন, দেখবেন ইনশাল্লাহ কাজ খুব সুন্দর হইব। আর স্টার্ট দিবেন তখন আপনি এই আতলাটা, এটার আতলা বলে, আতলাটা এভাবে বসাবেন, হালকা করে বসাবেন, বসায় একটু সলব রাখবেন। বেশি সলব রাখলে কি করবো, পাথর এদিকে একটু বেশি কাট করে রাখলে এদিকে যদি ওই মাথাটার পিছের দিকে ঝুঁকে দেন, এতলাটারে গাড়ির দিকে ঝুঁকে দেন, তো পাথর ছিটবো। আমার এখানে আসি একটা পাথর পড়ছিল, এটা ফাটে গেছে। আর এই পাথরটা অনেক স্পিড, এটা বলে বোঝানো যায় না। তো এই এই জন্য হালকা এ ধরবে, আর মাথায় মানে পাথরের যে মাথা, ও মাথায় রাখবেন না, একটু দূরে রাখবেন, তো তাহলে সিট বেগম বড় বড় রাখবো, তো এরকম বড় বড় কাটবো তখন আর পাথর সিট বেগম। আর আর একটা জিনিস হলো অ্যাতলাটারে এভাবে সোজা সোজা রাখবেন না, যদি সোজা রাখেন তাহলে কি হবো, আপনারা তাড়াতাড়ি শেষ হয়ে যাবো। একটু পিছনে হয়তো বা সামনে কাজ করে রাখবেন, তো কাজটা দেখবেন খুবই সুন্দর হইব। তো এখন আমি আপনাদেরকে চালাই দেখাবো। তবে এটা এভাবে দেখা দিলে কেউ পারবো না, তার মতো কিছু বেসিক ধারণা থাকবো। আমাদের মতন যদি কোথাও ইন্টারভিউ দিতে যায় তখন আর আটকিবেন না। তো এই ভিডিওটা আসলে ভালো করে ফলো করবেন, আর যদি সুযোগ পান কোনো পুরান মানুষের কাছে একটু তালিম নেবেন, দেখবেন ভালো হইবে। তো সবাই দোয়া করবেন। এখানে দাগের অনেক ভিডিও আছে, আরও আমি শেয়ার করবো ইনশাল্লাহ পরবর্তীতে। আসসালামু আলাইকুম।